প্রতিদিনের ছোট ছোট যত্ন। ভালোবাসা আসলে কি? কেউ বলে দামি উপহার, কেউ বলে বড় প্রতিশ্রুতি, কেউ আবার বলে সিনেমার মতো রোম্যান্স। কিন্তু সত্যিকারের ভালোবাসা হয়তো লুকিয়ে থাকে প্রতিদিনের ছোট ছোট যত্নে, যে যত্ন চোখে পড়ে না, তবু হৃদয় ভরে তোলে। প্রথম পরিচয়। মাহি আর তৃষার প্রথম দেখা হয়েছিল কলেজ জীবনে। দুজনেই একই লাইব্রেরিতে পড়াশুনো করত। মাহি ছিল শান্ত স্বভাবের ছেলে, বেশি কথা বলতো না। তৃষা ছিল উচ্ছল, প্রাণবন্ত, সবার সাথে মিশতে ভালোবাসত। প্রথম দিকে তৃষা মনে করত মাহি খুব গম্ভীর, হয়তো অহংকারীও। কিন্তু আসল সত্যটা বুঝতে তার বেশি সময় লাগেনি। একদিন ভারী বৃষ্টিতে লাইব্রেরি থেকে বের হওয়ার সময় ছাতাটা তৃষার হাতে ছিঁড়ে যায়। মাহি এগিয়ে এসে তার ছাতা মাথার উপর ধরেছিল। তৃষা ভেবেছিল ছেলেটা হয়তো কিছু বলবে, কিন্তু সে শুধু নীরবে পাশে হেঁটেছিল। সেই নীরব যত্নের মুহূর্তই ছিল তাদের সম্পর্কের শুরু। একসাথে পথ চলা। কয়েক বছর পরে দুজনের বিয়ে হল। জীবন খুব আড়ম্বরপূর্ণ ছিল না। মাহির আয় সাধারণ, তৃষাও একটা স্কুলে শিক্ষকতা শুরু করল। ছোট্ট একটা ফ্ল্যাটে সংসার গড়ল তারা। বাইরে থেকে সেই সংসারকে খুব সাধারণ মনে হতো, না দামি আসবাবপত্র, না বিলাসী জীবন। কিন্তু ভেতরে ভেতরে সেখানে লুকিয়েছিল অগাধ ভালোবাসা। তৃষা ভোরে উঠতে ঘোর অপছন্দ করত, অথচ মাহি সকাল সকাল অফিসের জন্য তৈরি হতো। যাওয়ার আগে সে সবসময় দু কাপ চা বানাত, একটা নিজের জন্যে আর একটা তৃষার জন্যে। তৃষা ঘম চোখে বিছানায় বসেই চা খেত। হয়তো তখনই সে টের পেত, ভালোবাসা মানে এক কাপ গরম চায়ের উষ্ণতা। অফিস থেকে ফিরে মাহি প্রায়ই ক্লান্ত হয়ে যেত। অনেক দিনই তার মাথা ব্যথা করত। তৃষা চুপচাপ এসে তার কপালে হাত রাখত, কখনো গরম পানিতে পা ভিজিয়ে দিত। তার এসব ছোট ছোট যত্ন মাহিকে শান্তি দিত। মনে হতো দিনের সব ক্লান্তি যেন মিলিয়ে যায়। ছোটখাটো ঝগড়া। অবশ্যই সব দিন একরকম ছিল না। মাঝে মধ্যে তর্ক হতো, কখনো বাজার নিয়ে, কখনো সংসারের খরচ নিয়ে, বা কখনো বা একেবারে তুচ্ছ কারণে। কিন্তু ঝগড়ার পরেও রাতের খাবারের টেবিলে মাহি তৃষার প্রিয় ডাল রান্না করে রাখত, আর তৃষা অভিমান ভেঙে মাহির জন্যে গরম ভাত পরিবেশন করত। তাদের সম্পর্কের আসল শক্তি ছিল এই ছোটখাটো যত্নগুলো। হয়তো তারা বড় বড় কথা বলত না, প্রতিশ্রুতি দিত না, কিন্তু প্রতিদিনের ব্যবহারেই প্রকাশ পেত ভালোবাসা। বিশেষ দিনের গল্প। একবার তৃষার জন্মদিনে মাহির হাতে তেমন টাকা ছিল না। সে বড় কোনো উপহার দিতে পারেনি। সারা দিন মন খারাপ করেছিল। রাতে বাড়ি ফেরার সময় রাস্তায় একটা ছোট্ট ফুল কিনে আনল। তৃষার সামনে লজ্জিত গলায় বলল, এইবার বড় কিছু দিতে পারিনি। তৃষা ফুলটা হাতে নিয়ে হেসে বলল, তুমি জানো, আমার কাছে এর চেয়েও দামি উপহার আর কিছু নেই, কারণ এই ফুলটার মধ্যে আছে তোমার মন। সেই মুহূর্তে মাহি বুঝেছিল, ভালোবাসা দামি আংটি বা গিফটের মধ্যে নয়, বরং একটা ছোট্ট ফুলের মতো সহজ জিনিসেও লুকিয়ে থাকে।
পরীক্ষার সময়। জীবন সবসময় সহজ ছিল না। একসময় মাহির চাকরি চলে গেল, সংসারে টানাটানি শুরু হলো, চারিদিকে দুশ্চিন্তা, ভবিষ্যতের অনিশ্চয়তা। কিন্তু তখনও তৃষা পাশে ছিল। প্রতিদিন সাহস দিত, বলতো, তুমি আছো, আমি আছি, এটাই যথেষ্ট। তৃষা তখন নিজের স্কুলের টিউশনি বাড়িয়ে দিল, বাড়তি আয় করে সংসার চালাতে সাহায্য করল। প্রতিদিনের ছোট ছোট চেষ্টা দিয়ে সে যেন সংসারকে ভেঙে পড়া থেকে রক্ষা করল। মাহি একদিন চোখ ভিজিয়ে বলেছিল, তুমি না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম। তৃষা উত্তর দিয়েছিল, ভালোবাসা মানে শুধু সুখে পাশে থাকা নয়, দুঃখেও একসাথে টিকে থাকা। নতুন আলো। কিছুদিন পর মাহি আবার চাকরি পেল, সংসার ধীরে ধীরে স্বাভাবিক হল। কিন্তু সেই কঠিন সময় তাদের ভালোবাসাকে আরও গভীর করে দিল। এখন তারা দুজনেই জানত, জীবনে যতই ঝড় আসুক, প্রতিদিনের ছোট ছোট যত্নই তাদের সম্পর্ককে শক্ত করে রাখবে। শেষ কথা। এক সন্ধ্যায় ছাদে বসে তৃষা হেসে বলল, মানুষ ভাবে প্রেম টিকিয়ে রাখতে দামি উপহার লাগে, সিনেমার মতো রোম্যান্স লাগে, কিন্তু আসল জিনিসটা হলো প্রতিদিনের যত্ন। যেমন তুমি আমাকে চা খাওয়াও, আমার মাথা ব্যথার সময় পাশে বসো, বা আমি তোমার ক্লান্তি দূর করতে চেষ্টা করি, এইসবই আমাদের সত্যিকারের ভালোবাসা। মাহি মৃদু হাসল, তৃষার হাত ধরে বলল, হয়তো আমরা খুব সাধারণ মানুষ, কিন্তু আমাদের ভালোবাসা সাধারণ নয়। আকাশে তখন হাজারো তারা ঝলমল করছিল। দুজন মানুষ চুপচাপ বসে থাকল। কিছু বলার প্রয়োজন ছিল না, কারণ ওদের হৃদয় জানত, ভালোবাসা মানে প্রতিদিনের ছোট ছোট যত্ন।